কৃষ্ণপুর এদিকে, কৃষ্ণপুর এদিকে, কৃষ্ণপুর, কৃষ্ণপুর চাচা জিজ্ঞেস করেন, কৃষ্ণপুর জানেন না? এই লাঠেরহাট থেকে আমরা এই সামনে চলে এসেছি। সামনে যে মোড়টার নাম হচ্ছে নান্নুর মোড়। আর এখানে এসে শুনতেছি কৃষ্ণপুর গ্রাম অনেক কয়টা আছে, তার মধ্যে কৃষ্ণপুর বটতলা একটা, কৃষ্ণপুর একটা। এখন দেখা যাক কোন দিকে যাওয়া যায়। বীজ ফেলাচ্ছেন? আচ্ছা, কি ধান এগুলো?
উনত্রিশ।
ইরি ইরি, ও আচ্ছা। মাছ হয় না? হালকা। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাইডিং the ওয়ার্ল্ডের নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা ভ্রমণ করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার কৃষ্ণপুর গ্রামে। আজকে আমাদের জরুরি একটা কাজের জন্য সেই গ্রামে ভ্রমণ করতে হচ্ছে। কি সেই জরুরি কাজ যার জন্য আমরা সেখানে যাচ্ছি আর কিভাবে যাচ্ছি সবকিছু আজ তুলে ধরবো আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। রাইডিং the world YouTube চ্যানেলের আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দিনাজপুর জেলার কৃষ্ণপুর গ্রামে যাওয়ার উদ্দেশ্যে আমরা সকাল এগারোটার মধ্যে বাইকে রওনা করেছি। আর আজকে আমার সঙ্গে ভ্রমণ সঙ্গী হয়েছেন সরকারি একজন সিনিয়র অফিসার। আমরা একসাথে যাচ্ছি সেই প্রত্যন্ত কৃষ্ণপুর গ্রামে জরুরি কাজে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ অনেকদিন পর আমি আমার রেকর্ডিংয়ে ফিরে আসলাম। আপনারা জানতেন আগে আমি ছিলাম লালমনিরহাট শহরে, আর এখন আমি বর্তমানে থাকি দিনাজপুর শহরে। আজকে আমি দিনাজপুর শহর থেকে রওনা দিচ্ছি দিনাজপুর বীরগঞ্জ উপজেলায়। আমরা চলে আসলাম এই দিনাজপুরের মহারাজার মোড়। এখান থেকে এই হাইওয়ে রোড দিয়ে দিনাজপুর টার্মিনাল হয়ে আমরা দশ মাইল দিয়ে আমরা চলে যাব দিনাজপুর বীরগঞ্জ উপজেলায়। চলে আসলাম আমরা দিনাজপুর যে কেন্দ্রীয় বাস টার্মিনাল, এই বাস টার্মিনালের বাসগুলো সারি সারি করে দাঁড় করে রাখছে। দিনাজপুর টার্মিনাল থেকে এই হাইওয়ে রোডেই সামান্য দুই মিনিটের পথ ধরে আমরা এই চলে আসবো দিনাজপুর সরকারি কলেজ মোড়। আর এখানেই নতুন করে তৈরি করা হচ্ছে দিনাজপুরের ঐতিহ্যবাহী লিচু চত্বর। আপনাদের একটু দেখায়।
দিনাজপুর যে লিচু দিয়ে বিখ্যাত, এই লিচুর ঐতিহ্যকে ধরে রাখার জন্য এখানে লিচু চত্বর তৈরি করা হচ্ছে দিনাজপুর এই সরকারি কলেজ মোড়ে। এই কলেজ মোড় থেকে ঢাকার দূরত্ব হলো তিনশো উনআশি কিলোমিটার, আর রংপুর হলো উনআশি কিলোমিটার, সৈয়দপুর চল্লিশ কিলোমিটার। এই রোড ধরে আমরা যাব দশ মাইলে। দশ মাইল থেকে হাতের ডান পাশে চলে যাবে সৈয়দপুর রংপুর, আর আমরা সোজা যাব পঞ্চগড় ঠাকুরগাঁও রোডে। এই আমরা চলে এসেছি হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
আরেকটি গেট, প্রধান গেট।
এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হলো এই যে বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট। আর ওইদিকে একটা গেট, ওইটা দুই নম্বর গেট, আর সামনে আর একটা গেট আছে। এই স্থান থেকে বিশ্ববিদ্যালয় এলাকা শেষ, আর বিশ্ববিদ্যালয় যেখান থেকে শেষ সেখানে এই যে দেখতে পাবেন বিটিএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর। এই আমরা দশ মাইলে চলে আসলাম। এই দশ মাইল একটা তিন রাস্তার মোড়, এই আমরা এদিক দিয়ে চলে আসলাম। এই যে হাতের ডান পাশে চলে যাবে সৈয়দপুর রংপুর, এই দিক দিয়ে ঢাকা যাওয়া যাবে। আর আমরা এই সোজা যাচ্ছি এদিক দিয়ে যে বাংলা বান্ধা স্থলবন্দর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, এই দশ মাইল হয়ে এই রোড দিয়ে যাইতে হবে। সামনে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এখান থেকে হলো এই দশ মাইল থেকে হলো ঠাকুরগাঁ একচল্লিশ কিলোমিটার, পঞ্চগড় আটাত্তর কিলোমিটার এবং বাংলা বান্ধা একশো আটত্রিশ কিলোমিটার। এই এটা হলো কান্তনগর মোড়। এই যে হাতের বামে সামান্য একটু এই রোডের এই এদিকে গেলেই হলো কান্তজি মন্দির আছে। হ্যাঁ, এই মন্দির এদিকে স্যার, এই নদীর ওপারেই হলো মন্দির। এটা কি নদী জানেন কি?
এই তো চলে এসেছি বীরগঞ্জ থানা প্রপার এলাকায়, উপজেলা পরিষদ।
কাছাকাছি তো।
হ্যাঁ, বীরগঞ্জ উপজেলা পরিষদ। সাইনবোর্ড দিচ্ছে স্যার ডান পাশে খানসামা, এই রোড। হ্যাঁ, এই রোড চলে গেছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, বাংলাবান্ধা স্থলবন্দর। আর আমরা এই হাতের ডানে যে রোড আছে এই রোড ধরে চলে যাব আজকে আমরা আমাদের গন্তব্যস্থলে। আজকে আমার সাথে ট্রাভেলিং এ আছে মোহাম্মদ রিজওয়ান কবির। তিনি বাংলাদেশ পুলিশের উপপরিদর্শক পদমর্যাদার একজন অফিসার।
লাটের হাট কোনটা? লাটের হাটের রাস্তা
কত দূর যাইতে হবে? কত দূর যাইতে হবে?
বামে বামে।
এখানে এক ছোট বাজারে এসে এক লোককে জিজ্ঞাসা করলাম যে আর কত দূর। আমরা যে যাচ্ছি এই যে দিনাজপুর বীরগঞ্জ উপজেলার লাটেরহাটের প্রত্যন্ত এক গ্রামে। এই গ্রামটা দেখতে কেমন, গ্রামের পরিবেশ, গ্রামের রাস্তাঘাট, এই যে আমার মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এর আগে আমরা কোনোদিন এখানে আসি নাই। এই সরকারি কাজের সুবাদে এখানে হয়তো আস আমাদের আসা।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এতক্ষণ চলছিলাম বীরগঞ্জ খানসামা রোডে, সেখান থেকেই এই মুরব্বি দেখানো পথে হাতের বামে আমরা ঢুকলাম। একটু আবার জিজ্ঞাসা করব, চাচা লাটের হাট কি এদিকে? কত দূর? দশ মিনিট। এখন আমরা দশ মিনিট এই বাইকে থাকবো, তারপর লাটের হাট পৌঁছাবো। ওখান থেকে দেখা যাক আর কোথায় যাওয়া যায়। দরিয়াপুর আলী মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। কৃষ্ণপুর কোন দিকে?
জি।
Now the morning is the
সম্ভবত আমরা এই যে লাটের হাট, হাটে মনে হয় পৌঁছে গেছি। এখানে দিকে কাউকে জিজ্ঞাসা করব যে কৃষ্ণপুর গ্রাম কোন দিকে যেতে হয়। হ্যাঁ, এদিকে ওই ভ্যানালাকে জিজ্ঞেস করি। চাচা, কৃষ্ণপুর গ্রাম, হ্যাঁ কোন দিকে? সামনে। আচ্ছা ঠিক আছে, সামনে যে হাতের বামে যাইতে হবে, পাকা রাস্তা ওই যাচ্ছে মনে হয় লোকজন, ওই মোড় আছে ওখানে, এইটাই তো মনে হয়।
কৃষ্ণপুর এদিকে,
কৃষ্ণপুর এদিকে, কৃষ্ণপুর, কৃষ্ণপুর চাচা জিজ্ঞেস করেন, কৃষ্ণপুর জানেন না? এই লাঠেরহাট থেকে আমরা এই যে সামনে চলে এসেছি। সামনে যে মোড়টার নাম হচ্ছে নান্নুর মোড়। আর এখানে এসে শুনতেছি কৃষ্ণপুর গ্রাম অনেক কয়টা আছে, তার মধ্যে কৃষ্ণপুর বটতলা একটা, কৃষ্ণপুর একটা। এখন দেখা যাক কোন দিকে যাওয়া যায়। এই রোডে,
জুতার ব্যবসা দোকানে নাই, বাড়ি ওর বাড়ি কোন দিক দিয়ে যাবো? এই সোজা যাবো, এই রাস্তাতেই তো নাকি?
এই এখানে জিজ্ঞেস করেন।
কৃষ্ণপুর কোনটা?
আচ্ছা আচ্ছা, আপনি যাবেন? আচ্ছা, ও আচ্ছা, ওনার আত্মীয়।
চলো।
We're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
কোন বাড়ি আপনার? এই বাড়ি ভিতরে? চলেন যাই। জমিটা কই?
জমিন এই যে এইটা একটা, ওইটা একটা, আরেকটা ওই যে ওইখানে, আরেকটা ওইখানে বাড়ি করছে।
ধান ছিল কোন জমিটাতে?
এইখানে
এখানে? এই যে এইটুকুতে?
হ্যাঁ, এই যে বাড়ি করছে।
চলেন যাই।
আজকে আমরা এসেছি দিনাজপুর বীরগঞ্জ উপজেলার এই কৃষ্ণপুর গ্রামে। এই গ্রামে এসে এই যে জমির সাইড দিয়ে আমি হাঁটতেছি, এই জমিটার একটু সমস্যার জন্য আজকে আমাদের এখানে আসা। এনারা দুই প্রতিবেশী, এই জমিটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, হয়তোবা এই ঝগড়া বিবাদের কারণে তারা আমাদের অফিসে আবেদন করছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের অফিস থেকে একজন উপপরিদর্শক পদমর্যাদার যে রেজওয়ান স্যার আছে, ইনি তদন্তের জন্য এখানে এসেছে। জমি জমা আছে সামান্য, যে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এতটুকু জমির জন্য দেখা যাচ্ছে যে ভাই ভাই ঝগড়া বিবাদ, দুই প্রতিবেশীর মধ্যে ঝগড়া বিবাদ। আসলে এটা কাম্য না, মিলেমিশে আমরাই প্রতিবেশী, আমাদের বিপদে আপদে আমার প্রতিবেশীরাই এগিয়ে আসবে এতটুকুই যে কেউ মনে করলে হয়তোবা এই সামান্য জমির জন্য এই ঝগড়া বিবাদগুলো হবে না। আল্লাহ যে সৃষ্টি করছে যে প্রাণী জগতে, মানুষ হলো বিবেক বুদ্ধি সম্পন্ন একটা প্রাণী। তো এই আমাদের বিবেক বুদ্ধি দিয়ে যদি চলি তাহলে হয়তোবা এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আমার প্রতিবেশী, আমার ভাই চাচাদের সাথে আমাদের কখনো ঝগড়া বিবাদ লাগবে না। আর পরিশেষে একটা কথাই বলি, তাই মানুষ হলো ক্ষণস্থায়ী। আমাদের জীবনে যে আমরা যে যে জমি টাকা পয়সা ধন দৌলত এগুলো অর্জন করি, আসলে আমরা যখন মৃত্যুবরণ করব এগুলো আমাদের সাথে কখনো সাথে যাবে না। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে, এভাবেই আমাদের পথ চলতে হবে, এভাবেই আমাদের জীবন অতিবাহিত করতে হবে। বীজ ফেলাচ্ছেন? আচ্ছা, কি ধান এগুলো?
উনত্রিশ।
ইরি ইরি, ও আচ্ছা।
গুটি এক নেই। আর মাছ ওই যে মাছ ওই যে ওটা তো একটু নিচে ওঠে, ওটা পানি এখন আছে ওই যে।
মাছ হয় না? হালকা।
I won't obey. You cannot tell me what I cannot say. I'm here to last, so yeah, I'm here to stay. I'll live each second like my final day. You can't take that away. Yeah.